হিন্দুস্তানের বাদশাহ হিন্দল ওয়ালি আতায়ে রসুল খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি গুণগানকে শোনাবো। সত্যি আপনাদের এই শেখপুরের মেহফিল, গাজী ইসমাইল শাহ বাবার মেহফিল, একেবারে পাক পবিত্র মেহফিল, আদবের মেহফিল, বড় ভালো লাগছে। আপনারা কালাম শুননেওয়ালা শুননেওয়ালি আছেন, খুব সুন্দর আপনাদের পরিবেশ। তো লক্ষ্য রাখুন, খাজা বাবার সামনে কিছু কথা রাখবো আপনাদের সামনে। হিন্দু মুসলমান সকলে সারা বিশ্বের নবী আছেন আমার আখেরি নবী। হিন্দু মুসলমান সবাই মানেন আমার নবী পাককে। উনি শুধু মুসলমানের নবী নন, গাছপালা পশু পাখি যত আছে হিন্দু মুসলমান শিখ ইসাই সকলের নবী। কিন্তু আমার খাজা বাবা হিন্দুস্তানে এসেছে। আমরা মুসলমানরা যতটুকু না খাজা বাবাকে মানি, হিন্দুরা বেশি মানে। তাই সকলের জন্য, যত খাজা বাবার আশিক আছেন সকলের জন্য কি বলছে? हम जिएंगे और मरेंगे,
हम जिएंगे और
हम जिएंगे और मरेंगे या ख्वाजा तेरे लिए, दिल दिया है दिल दिया है जान भी देंगे, दिल दिया है जान भी देंगे या ख्वाजा तेरे लिए। ওরে হিন্দুস্তানে জন্ম নিয়ে এই হিন্দুস্তানে জন্ম নিয়ে যে জন খাজা বাবাকে ওই মানে না, আর হক কথা বলছি শোনো, সে মুমিন মুসলমান হতে পারে না।
बेशक बेशक, क्या बात है।
যে খাজা বাবাকে মানে না সে মুমিন মুসলমান হতে পারে না। তো খাজার দরবার আগে চুমো, খাজার দরবার আগে চুমো, পরে যাও মক্কার কাবায়। আজমেরি হজ না করিলে নারাজ থাকেন মুস্তাফাই। আমার খাজা বাবা হিন্দুস্তানে এসেছে বলে আমরা ইসমাইল বাবার মতো আল্লাহর ওলিদেরকে পেয়েছি, দাতা বাবার মতো আল্লাহর ওলি পেয়েছি, গাজী বাবার মতো আল্লাহর ওলি পেয়েছি, শাব্বির পিয়ার মতো আল্লাহর ওলি পেয়েছি, সাদিরউদ্দিন পিয়ার মতো আল্লাহর ওলি পেয়েছি।
बेशक, सुभान अल्लाह,
খাজা বাবা যদি না আসতো আমরা ইসলাম পেতাম না, এই মসজিদে আজানও শুনতে পেতাম না, নামাজ পেতাম না, কোরআন পেতাম না, হাদিস পেতাম না, রোজা পেতাম না, কিছুই পেতাম না, এক কথা ইসলাম পেতাম না।
बेशक, हक मोई
তো হেদায়েতের মালিক খোদা, ওরে হেদায়েতের মালিক খোদা, হেদায়েত দিক সবারে, আর খাজার আশিক হয়ে বাচ্চু কাঁদে বলে যাই বারে বারে। তাই একবার হলেও হিন্দুস্তানে যখন জন্ম নিয়েছি খাজা বাবার রওজায় একবার হলেও মাথা নত করতে হবে, তবে এই জন্মটা আমাদের সফল হবে। তাই যত আশিক আছেন সকলকে বলছি খেয়াল করবে কে আলে নবী খাজা এই হিন্দের বুলবুল, পাঞ্জাতনি বাগে সে ফোটায় একটি ফুল। হক খাজা, সবাই মিলে বলুন হক মাই ইয়া মাই হক মাই ইয়া মাই হক মাই ইয়া মাই হক মাই ইয়া মাই খাজা খাজা মাই খাজা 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 মাই খাজা খাজা আলে নবী খাজা এই হিন্দের বুলবুল, আলে নবী খাজা এই হিন্দের বুলবুল, পাঞ্জাতনি বাগে সে ফোটায় একটি ফুল, পাঞ্জাতনি বাগে সে ফোটায় একটি ফুল। আলে নবী খাজা এই হিন্দের বুলবুল, পাঞ্জাতনি বাগে সে ফোটায় একটি ফুল। আর হইলে তার আশিক, হইলে তার আশিক, হইলে তার আশিক সব নাজাত পাবি। Chol ke Ajmer jabi, chol ke chol ke chol ke Ajmer jabi, tera Ajmer jabi, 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 chol ke Ajmer jabi, tera Ajmer jabi. আলে নবী খাজা এই হিন্দের বুলবুল, আলে নবী খাজা এই হিন্দের বুলবুল, পাঞ্জাতনি বাগের সে ফোটায় একটি ফুল, পাঞ্জাতনি বাগের সে ফোটায় একটি ফুল। হইলে তার আশিক, হইলে তার আশিক, হইলে তার আশিক। দেখুন খাজা বাবার আশিক সাদকা দিয়ে গেলেন খাজা বাবা। তাই আপনারা একটু ওনাকে সহযোগিতা করে একটু করতালি দিবেন সকলে মিলে, ছোট্ট করে একটু করতালি। আমার মায়েরা বোনেরা সকলে কালাম শোনার মতো মানুষ আছে, তাই সকলের জন্য। আরে হইলে তার আশিক সব নাজাত পাবি, চল কে chol ke Ajmer jabi, তোরা আজমীর যাবি,
চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল আজমীর যাবি, তোরা আজমীর যাবি, আজমীর যাবি, তোরা আজমীর যাবি,
chol ke Ajmer jabi, তোরা আজমীর যাবি,
চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল আজমীর যাবি, তোরা আজমীর যাবি।
অনেকে দিয়ে গেলেন, অসংখ্য ধন্যবাদ খাজা বাবার সাদকা। এক দিদি দিলেন, এক দাদা দিলেন, আর এক বর্দা দিলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ কালাম শোনার জন্য। আর কিছু কিছু ভাই বলছে যে হাসান বাবু পারবে না, মুন্না আজাদকে নিয়ে আসতে হতো। নিশ্চয় তোমরা যদি মুন্না আজাদের মুখ থেকে কালাম শুনতে চাও, গান শুনতে চাও, নিয়ে আসবে, কিন্তু মুন্না আজাদের মতো আমার মুখের ভাষা হবে না। কাওয়ালি কাওয়ালির মতো হবে, কাওয়ালির মধ্যে আপনাদেরকে আনন্দ দেব। কোন রাব ভাষা রং ভাষা দিয়ে আমি গান গাইতে চাই না, কারণ জানেন যে মুন্না ঝানকার একটা প্রোগ্রাম করে সাত দিন বসে থাকে, আর হাসান কাওয়াল মাসে একদম বাইশ নাইট তেইশ নাইট প্রোগ্রাম করে। যাই হোক, আপনাদের পাঁচজন দোয়াতে, আমার পীর মুর্শিদের রহমতে, আমার ইসমাইল বাবার দয়াতে, তাই chol ke Ajmer jabi, তোরা আজমীর যাবি,
তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি।
আমার খাজা বাবার দরবারে কি আছে? আমার কবি লিখছেন, আশিকে খাজা লিখছেন, কি বলছেন একটু কথা খেয়াল করবেন। খাজার তারে ঝরে নূর,
তারে ঝরে নূর, তারে ঝরে নূর, খাজার তারে ঝরে নূর।
এক দিদি, এক ছোট্ট মেয়ে খাজা বাবার সাদকা দিয়েছে। ওনাকে খাজা বাবা, ওনাকে খাজা বাবা যেন ওনাদেরকে সকলকে যেন সুস্থ রাখেন, বালা মুসিবত থেকে দূরে রাখেন। তাই খাজার তারে ঝরে নূর,
খাজার তারে ঝরে নূর, তারে ঝরে নূর,
খোদাই আমান ভরপুর,
আমানে ভরপুর,
খাজার তারে ঝরে নূর, খোদায় আমানত ভরপুর, আর পেলে খাজার দোয়া বালা হয়ে যাবে দূর। ও খাজার দ্বারে ঝরে নূর, খোদায় আমানত ভরপুর হয়ে যাবে, আরে পেলে খাজার দোয়া বালা হয়ে যাবে দূর, পেলে খাজার দোয়া
হয়ে যাবে দূর, পেলে খাজার দোয়া বালা হয়ে যাবে দূর।
আমার হিন্দু ভাইরা বেশি মানেন আমার খাজা বাবাকে, আর মুসলমান ভাইরা মানে না বেশি। তো তাদেরকে বলছি শোনো, খাজা বাবাকে মানো, নইলে হাবুডুবু খাবে। তাই না মানিলে খাজাকে,
না মানিলে খাজাকে,
না মানিলে খাজাকে সব হোঁচট খাবি। চল কে আজমীর যাবি, আজমীর যাবি, তোরা আজমীর যাবি, কে কে আজমীর যাবি,
চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি, যাবি, তোরা আজমীর যাবি।
সবাই মিলে খ্বাজা তেরি বস্তি, খ্বাজা তেরি তেরি, খ্বাজা তেরি তেরি, খ্বাজা তেরি বস্তি মে রহমত বরস, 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 খ্বাজা তেরি বস্তি মে রহমত বরস। শুনে, খাজা বাবা না এলে হিন্দুস্তানে আমরা ইসলাম পেতাম না, সেই কথা। খাজা কি নিয়ে এসেছে হিন্দুস্তানে? খাজা নিয়ে এলো কোরআন,
নিয়ে এলো কোরআন,
খাজা হাঁকলো মধুর আজান,
হাঁকলো মধুর আজান,
খাজা নিয়ে এলো কোরআন, খাজা হাঁকলো মধুর আজান, খাজার কাছে কলমা পড়ে আনলো যারা ঈমান,
খাজার কাছে কলমা পড়ে আনলো যারা ঈমান, খাজার কাছে কলমা পড়ে আনলো যারা ঈমান।
নিয়ে এলো কোরআন খাজা হাকলো মধুর আজান, খাজার কাছে কলমা পড়ে আনলো যারা ঈমান, বেশক তারা পেয়ে গেল,
বেশক তারা পেয়ে গেল,
বেশক তারা পেয়ে গেল আল্লাহ নবী। বেশক তারা আল্লাহ নবী পেয়ে গেল। রাজা পৃথ্বীরাজ, জয়পাল যোগী সকলেই খাজা বাবার কাছেতে কলমা পড়ে ঈমান এনেছে, তারা আল্লাহ নবী পেয়ে গিয়ে তাই বেশক তারা পেয়ে গেল আল্লাহ নবী। চলকে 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 চল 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 chol ke Ajmer jabi, খাজার আজমীর যাবি। আসুন, ছোট ছোট করে কালাম গাইবো, শেষ কথা রাখছি, বেশি বড় করবো না, শেষ কথা। শেষ কথা লক্ষ্য রাখুন। প্রেমিক বাচ্চু কাদের বলে,
প্রেমিক বাচ্চু কাদের বলে,
ওরে খাজা রাজি হলে,
খাজা রাজি হলে,
প্রেমিক বাচ্চু কাদের বলে, ওরে খাজা রাজি হলে, গোনা খাতা মাফ হয়ে নূর চমকাবে কপালে,
গোনা খাতা মাফ হয়ে নূর চমকাবে কপালে, গোনা খাতা মাফ হয়ে নূর চমকাবে কপালে।
বাচ্চু কাদের বলে, ওরে খাজা রাজি হলে, গোনা খাতা মাফ হয়ে নূর চমকাবে কপালে, হিসাব দিনে পেয়ে যাবি,
হিসাব দিনে পেয়ে যাবি,
হিসাব দিনে পাবি জান্নাতের চাবি। সেই শেষের দিনে, সেই আখেরের দিনেতে পেয়ে যাবি জান্নাতের চাবি। তাই chol ke Ajmer jabi, chol ke chol ke chol ke Ajmer jabi, খাজার আজমীর যাবি।
তোরা আজমিরে যাবি, আজমিরে যাবি তোরা আজমিরে যাবি, চল কে আজমিরে যাবি তোরা আজমিরে যাবি,
চল কে আজমীর যাবি,
তোরা আজমিরে যাবি, চল কে
আজমীর যাবি, তোরা আজমীর যাবি, চল কে
আজমিরে যাবি তোরা আজমিরে যাবি।
একটা ছোট্ট বাচ্চার মারফতে খাজা বাবার সদকা এসেছে।
সুবহানাল্লাহ।
খাজা বাবা যেন ওই ছোট্ট বাচ্চাটা, ওই বাচ্চাটা যেন খাজা বাবার রহমতের ছায়ায় সর্বদা থাকে, এই খাজার কাছে দোয়া করি।
বেশক
তাই আরে আল্লাহ নবী খাজা এই হিন্দের বুলবুল,
আল্লাহ নবী খাজা এই হিন্দের বুলবুল,
পঞ্চতনি তনি পঞ্চতনি তনি পঞ্চতনি বাগে সে ফোটা একটি ফুল,
পঞ্চতনি বাগে সে ফোটা একটি ফুল,
আল্লাহ নবী খাজা এই হিন্দের বুলবুল, পঞ্চতনি বাগে সে ফোটা একটি ফুল, হইলে তার আশিক,
হইলে তার আশিক,
হইলে তার আশিক সব নাজাত পাবি। চল কে চল কে চল কে চল কে আজমীর যাবি, তোরা আজমীর যাবি,
চল কে আজমিরে যাবি তোরা আজমিরে যাবি, চল কে আজমিরে যাবি তোরা আজমিরে যাবি, চল কে আজমিরে যাবি তোরা আজমিরে যাবি, আজমিরে যাবি তোরা আজমিরে যাবি, চল কে আজমিরে যাবি তোরা আজমিরে যাবি, চল কে আজমিরে যাবি তোরা আজমিরে যাবি, চল কে আজমিরে যাবি তোরা
আজমীর যাবি। কি কথাগুলো বুঝতে পারছেন তো সকলে?